আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার চার তারিখে বললেন আপনারদের ডু নট ফায়ার ডু নট গোটার এই এইরকম আমাদের বলার কেউই ছিল না আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানিয়ে বানানো হয়েছিল দানব থেকে এখন মানব মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন কিন্তু এটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল কেন ছিল আপনার বিজেপি আপনি নিশ্চয়ই জানেন আমি বিজেপি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ ফেলানি লাশ ঝুলে ছিল তোমরা অনেক হয়েছে এখন পিট দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ নট ফর কিলিং পিপুল ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার এবং একটা মারে দুটা মারো হ্যাঁ খুঁজে পাবেন এবং ঠিক তারপর আরো চ্যালেঞ্জ ছিল অনেকগুলো তাদের দাবি দেওয়া ছিল ওকে আস্তে আস্তে আমি এগুলো করবো ইউনিফর্ম বদলে আহ আপনার পুলিশ কমিশন ওরা ওরা চাইছে

সরকারের উপদেষ্টা হওয়ার পরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ উইতি যে প্রশ্ন করে তাদের দল গোছানো পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনারা ওই সময় ওই সময় তো আমি কথাটা বলছি নতুবা এটা নুয়ান্স বলেছে তাプレゼント অনেকে আই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকার নিচ্ছে ওকে আমি পুরো জিনিসটাই আসলে আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস ইওর পিপল হুম হ্যাঁ লোকজনকে আপনারা ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরি বডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার সিন্স ওকে এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি জি পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম পুলিশ বলেন অ্যাডমিস্ট্রেশন বলেন পনেরো বছরে এভরি বডি ওয়া ওকে এখন আমার সেই কথাটা অনেক লম্বা লম্বা লম্ব কথা মতো ছিল সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি জি আমার বিভিন্ন মিডিয়াতে জি আমার মনে আপনারা জানেন খুব ভালোভাবেই আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাই আর এই আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আম্বলিগেট কোন পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারি কিন্তু আমি

আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেটা আসলে দায় তাদের

একশোর মধ্যে পঁয়ত্রিশ পেল অথবা চল্লিশ পেল আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কেন ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত আমি কি বলবো না তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তুমি কেন বাবা খারাপ করছো বলবো না আমি প্রথম আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এদেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারীর জন্ম এই দেশে হবে না আমি এই প্রত্যাশার থেকে তাদেরকে ভালোবাসি তো যখন আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো কোনো পরীক্ষা এখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর আমি ক্ষুব্ধ হবো না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলেই নেন যে আজকে আমি একটা কথা বলে যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরুর থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে বা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখন চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি আছে জায়গায়

দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য যে বা যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন

আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগের হয়েছিল আমি কি করব।